মাননীয় মুখ্যমন্ত্রী ডেট দিয়েছেন পরে business for business industry summit.
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, কি আর বলবো, মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে ফের বুড়ো ঘোড়ার উপরে বাজি ধরছেন। বাঙালিকে শিল্পায়নের গল্প শোনাতে আরও একবার অমিত মিত্রের ওপর ভরসা রেখেছেন। অমিত মিত্র একসময়ে দিল্লির ফিকির চেয়ারম্যান ছিলেন। সেই সময়ে তার কাজ নিজের চোখে দেখেছি। তিনি ফিকিতে সেই সময় বিজনেস সামিট আয়োজন করতেন, আর যেদিন সেটা হতো সেদিন এই অমিত মিত্র দরজায় দাঁড়িয়ে বিভিন্ন ছোট বড় মাঝারি আকারের বিজনেসম্যানদের welcome জানাতেন। তো সেই অমিত মিত্রেরই কপালে শিকে ছিঁড়ল যখন মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হলেন। অমিত মিত্রকে এ রাজ্যের অর্থমন্ত্রী করে দেওয়া হলো এবং অর্থমন্ত্রী করে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মনের মধ্যে যা যা ইচ্ছে ছিল সমস্ত কিছু তিনি এই অমিত মিত্রকে দিয়ে মিডিয়ার সামনে বলিয়েছিলেন। বলিয়েছিলেন যে কলকাতাকে তিনি লন্ডন করে দেবেন, উত্তরবঙ্গকে সুইজারল্যান্ড করে দেবেন, সিঙ্গুরে টাটাদের থেকে আরও বড় কারখানা তৈরি হবে, এমনই নানা কথা মমতা বন্দ্যোপাধ্যায় এই অমিত মিত্রকে দিয়ে দু হাজার এগারো সালে বলিয়েছিলেন এবং মানুষ সেই সব অনেক কিছু বিশ্বাসও করেছিল। কিন্তু আজকে সাড়ে চোদ্দ বছর পরে সেই অমিত মিত্র এখনও মমতা বন্দ্যোপাধ্যায়ের অর্থ দপ্তরও রয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের এখন তিনি অর্থ বিভাগের প্রিন্সিপাল উপদেষ্টা, মানে অর্থমন্ত্রীর পদ ছাড়ার পর অমিত মিত্রকে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়েননি। অমিত মিত্রকে এখনও কিন্তু অর্থ দফতরের প্রিন্সিপাল উপদেষ্টা সাজিয়ে কিন্তু বসে রেখেছেন। ভদ্রলোকের বয়স হয়েছে এবং সেই বয়সজনিত কারণেই কিন্তু তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অর্থমন্ত্রীর পদ থেকে অব্যাহতিও নিয়েছিলেন, কিন্তু মমতা তাকে ছাড়েননি। মমতা তাকে তারপরেও উপদেষ্টা সাজিয়ে আজও বাংলার মানুষকে সেই যে দু হাজার এগারো সালে গল্প দাদুর আসর বসিয়েছিলেন সেই আসর কিন্তু চালিয়ে যাচ্ছেন। আর যার নতুন সংযোজন হলো বিজনেস ইন্ডাস্ট্রি কনক্লেভ। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে মৃত্যুর আগে পর্যন্ত যে নিষ্কৃতি নেই, সেটা হয়তো দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের যখন প্রথম তিনি অর্থমন্ত্রী হয়েছিলেন, অফারটা নিয়েছিলেন, তখন তিনি নিশ্চয়ই ভাবতে পারেননি যে তার খেসারত আজও পর্যন্ত তাকে দিয়ে যেতে হবে, তাকে আজও মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে কথা বলতে হবে। এই শেষ বয়সেও নতুন করে আরও একবার গল্প দাদুর আসর পাততে হবে। তবে মন্দের ভালো, যেহেতু তিনি এখন অর্থমন্ত্রী নন, তাই তাকে হয়তো সেই আসরে গল্প বলতে হবে না, তবে নেত্রীর জন্য সেই আসরের ব্যবস্থা করে দিতে হবে, সেই আসরের ঘোষণা করতে হবে। মিডিয়ার সামনে এটা বলতে হবে যে আঠেরোই ডিসেম্বর ধনধান্যে একটা বিজনেস ইন্ডাস্ট্রি কনক্লেভ হবে। আর সেই কনক্লেভে কি হবে? এ রাজ্যের কর্মসংস্থান সংক্রান্ত একটা আলাপচারিতা, একটা আলাপ আলোচনার আয়োজন করেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এবং সেই যে কনক্লেভ, সেই কনক্লেভটা হবে কবে? সামনেই ডিসেম্বর মাসে, মানে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের আগে। ভোটের আগে তো একবার জানুয়ারির শেষের দিকে কিংবা ফেব্রুয়ারিতে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন তো হবেই। সেখানে নানান শিল্পপতিরা আসবেন, শিল্পপতিরা এসে পশ্চিমবঙ্গকে মানে কে কত টাকা দেবেন, কত টাকা ইনভেস্ট করবেন, সেসবের একটা গাল গল্প তো হবেই। চল্লিশ পঁয়তাল্লিশটা দেশ থেকে সব প্রতিনিধিরা আসবেন, তাদেরকে নিমন্ত্রণ করে এখানে নিয়ে আসা হবে, তারা খাওয়া দাওয়া করবেন দুদিন তিন দিন ধরে, তাদের প্লেনের খরচ, হোটেল খরচা সমস্ত কিছু দেওয়ার পর কয়েকজন শিল্পপতি তারা বলবেন যে ভবিষ্যতে তারা পশ্চিমবঙ্গের জন্য কত ইনভেস্ট করতে চলেছেন, এবং তার একটা হিসেব দিয়ে সবাই বাড়ি ফিরে যাবেন। এবং সেই হিসেবটা নিয়ে মুখ্যমন্ত্রী আমাদেরকে দেখাবেন যে দেখুন বাংলাতে কত ইনভেস্টমেন্ট হচ্ছে, বাংলায় কত শিল্প কারখানা খুলতে যাচ্ছে, বাংলায় কত ছেলে মেয়েদের রুজি রোজগারের ব্যবস্থা হতে যাচ্ছে। কিন্তু ওই যে বিবিজি বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন, তা দিয়ে আর পশ্চিমবঙ্গের শিল্পায়নের ঢাকঢোক খুব একটা পেটানো যাচ্ছে, তার জন্য আরও বাড়তি কিছু এবার যোগ করতে চলেছেন, আর সেটাই হচ্ছে এই বিজনেস ইন্ডাস্ট্রি কনক্লেভ। আর সে নিয়ে কথা বলতে গিয়ে এদিন অমিত মিত্রা, মানে রাজ্যের যিনি কিনা অর্থ বিভাগের প্রিন্সিপাল উপদেষ্টা, তিনি কি বললেন বন্ধুরা আগে দেখুন।
মাননীয় মুখ্যমন্ত্রী ডেট দিয়েছেন পরে business for business industry summit conclave, sorry, business industry conclave, যে যেখানে সাফল্য, যারা সেটা সফল হয়েছে তাদের মুখেই হয়তো আমরা শুনবো যে তাদের সাফল্য কিভাবে, কত কতটা এসেছে, বিনিয়োগ কত এসেছে এবং যে ক্রাইটেরিয়া অনুযায়ী তারা কত কর্মসংস্থান তৈরি করেছে, তারা কি রপ্তানি করছেন এবং তাদের যদি ন্যাচারাল এন্ডাওমেন্টের জন্যই তাদের তারা দাঁড়িয়েছেন, জুট ইন্ডাস্ট্রি ধরুন, ন্যাচারাল এন্ডাওমেন্ট, এভাবে সিল্ক আছে, বিভিন্ন, even tourism is a natural endowment, যে সেখানে আমাদের এমন একটা স্ট্রাকচার আছে যাতে ওর থেকেই স্প্রিং বোর্ড করে ট্যুরিজম ইন্ডাস্ট্রি তৈরি হচ্ছে। Of course manufacturing is central, সেটা সেটা নিশ্চয়ই ফোকাস থাকবে। সেহেতু সাফল্যের উদাহরণ এবং বিবরণ আপনারা এই কনক্লেভে পাবেন। You will have examples of success stories, concrete success stories, যা আপনারা শুনে খুশি হবেন।
এবং আমরা we will hear it from those who have succeeded, তাদের কাছ থেকে আমরা শুনবো। মাননীয় মুখ্যমন্ত্রী সেইভাবেই চিন্তা করেছে।
তো বন্ধুরা বুঝতেই পারছেন যে এই যে বিজনেস ইন্ডাস্ট্রি কনক্লেভ, সেই কনক্লেভটা মূলত যেটার জন্য করা, মমতা বন্দ্যোপাধ্যায় যেটা অমিত মিত্রা কিংবা রাজ্যের প্রিন্সিপাল সেক্রেটারিকে বলে দিয়েছেন মিডিয়ার সামনে আজকে বলতে, যে এটা মূলত হচ্ছে যে ওই যে গল্প দাদুর আসর হয় না, যে গল্প দাদুর আসরে নানা রকমের গাল গল্প বলা হয়, শোনা হয়, তো সেই রকমই একটা গল্প দাদুর আসর হবে। আর এইখানে গল্প দাদুর আসরে ওই ব্যঙ্গমা ব্যঙ্গমী কিংবা রাজার রাজপুত্র মন্ত্রীপুত্রর গল্প থাকবে না, এখানে গল্প থাকবে যে পশ্চিমবঙ্গে কি হারে শিল্পায়ন হয়েছে, কত ছোট ছোট ইন্ডাস্ট্রি একেবারে সফলভাবে কাজ করছে, আর তার ফলে কত জনের চাকরি হয়েছে। এবং এখানেই শেষ নয়, গাল গল্প এখানেই শেষ হয়ে যাবে না। অমিত মিত্র এটাও বললেন যে আগামী দিনে আর কি কি গল্প হতে পারে, মানে এই বিজনেসটা আগামী দিনে আর কত বড় হবে, তার থেকে আরও কত ছেলেমেয়ের চাকরি হবে, এই পশ্চিমবঙ্গের মাটিতে জিনিসপত্র বানিয়ে কোন কোন দেশে রপ্তানি করা হবে, সমস্ত কিছুই এই যে বিজনেস ইন্ডাস্ট্রি কনক্লেভ, সেই কনক্লেভে বলা হবে, মিডিয়াকে শোনানো হবে যে দেখো বাংলায় কি হারে ব্যবসা চলছে, ব্যবসায়ীরা কাজ করছেন, ছেলেমেয়েরা কাজ পাচ্ছে। এইরকমই একটা গাল গল্প ওই আঠেরো তারিখের বিজনেস ইন্ডাস্ট্রি কনক্লেভে শোনানো হবে। মানে মোদ্দা কথায় সামনে ভোট, সেই ভোটের আগে আরও একবার রাজ্য সরকারের ঢাকঢোল পেটানো হবে যে মমতা বন্দ্যোপাধ্যায় এ রাজ্যের শিল্পায়ন কোন জায়গা থেকে কোন জায়গায় নিয়ে চলে গেছেন। মানে এ রাজ্য একেবারে শিল্পায়নে এগিয়ে বাংলা হয়ে গেছে, ছেলেমেয়েরাও একেবারে সুখে শান্তিতে হাজার হাজার টাকার মাইনে নিয়ে, লাখ লাখ টাকার মাইনে নিয়ে চাকরি বাকরি করছে, কিন্তু মানুষ সেটা জানতে পারছে না। তো মানুষকে তো সেসব ভোটের আগে জানাতে হবে, মানে সেসব গাল গল্প দিতে হবে। তো সেই গাল গল্প দেওয়ার জন্য রীতিমতো সমস্ত দফতরের যারা সেক্রেটারি তাদের নিয়ে একটা মিটিং হয়েছে এবং সেই মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে যে এই ডিসেম্বরেই বিজনেস ইন্ডাস্ট্রি কনক্লেভটা করে ফেলতে হবে। করে ফেলে মিডিয়াকে দিয়ে সবাইকে জানাতে হবে যে কি হারে এখানে বিজনেস চলছে। পশ্চিমবঙ্গে বলছে না যে শিল্পায়ন নেই, বিরোধীরা তো দাবি করেন যে শিল্পায়ন নেই, মমতা বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত কোনো কারখানার ফিতেটা পর্যন্ত কাটতে পারলেন না। ওই একটা কি রং কারখানার ফিতে কাটার একটা সুযোগ এসেছিল, কিন্তু সেই সুযোগটাও ওই উত্তরবঙ্গের বন্যার সময় মোদি শাহরা মাঝখান থেকে একেবারে কাঠি করে রেখে দিয়েছে। তো রঙের কারখানার ফিতে কাটার কাঠি হয়েছে, তা বলে কি বাংলা পিছিয়ে আছে? না, বাংলা পিছিয়ে নেই। বাংলায় ভেতরে ভেতরে অনেক কাজ হচ্ছে যেগুলো মানুষ জানতে পারছে না, মিডিয়া বলছে না, মিডিয়া বদমাইশি করছে। তো সেই সব জানাতেই নতুন একটা এই বিজনেস ইন্ডাস্ট্রি কনক্লেভের রাজ্য সরকার আয়োজন করেছে, যেখানে মুখ্যমন্ত্রী নিজে থেকেও অনেক কথাই বলবেন। কিন্তু যদি বাস্তবের দিকে তাকাই তাহলে কি আমরা দেখতে পাচ্ছি? বাস্তবের দিকে যেটা তাকালে দেখতে পাচ্ছি বন্ধুরা, যে পশ্চিমবঙ্গ কিন্তু এই মুহূর্তে বিজনেস এনভায়রনমেন্টে, মানে ব্যবসায়ের যে পরিবেশ, শিল্পায়নের যে পরিবেশ, সেই পরিবেশের র্যাঙ্কিংয়ে ভারতের রাজ্যগুলির মধ্যে একেবারে চোদ্দ নম্বরে আছে, মানে বিহারের ঠিক একটু ওপরে। বিহার পনেরো নম্বরে, আর পশ্চিমবঙ্গ হচ্ছে চোদ্দ নম্বরে। তাহলে এক দুই তিন চারে কারা রয়েছে? এক দুই তিন চারে রয়েছে তামিলনাড়ু, গুজরাট, মহারাষ্ট্র, কর্ণাটকা, অন্ধ্রপ্রদেশ, দিল্লি, তেলেঙ্গানা, হরিয়ানা, কেরালা, উত্তরপ্রদেশও রয়েছে দশ নম্বরে। পশ্চিমবঙ্গ ওই চোদ্দ নম্বরে। তার আগে মধ্যপ্রদেশ রয়েছে, রাজস্থান রয়েছে। মানে বিজেপি শাসিত রাজ্যগুলো অন্তত পশ্চিমবঙ্গের আগে আছে সাইজে, যেগুলো অন্তত পশ্চিমবঙ্গের সমান। এ তো গেল বিজনেস এনভায়রনমেন্টের র্যাঙ্কিং। এবার আসা যাক দেশের সবথেকে বেশি এফডিআই নিয়ে আসা দশটি রাজ্যের কথায়। আর সেই দশটি রাজ্যের তালিকায় মহারাষ্ট্র এক নম্বরে রয়েছে, দ্বিতীয় নম্বরে কর্ণাটকা রয়েছে, তৃতীয় নম্বরে গুজরাট রয়েছে, চতুর্থ দিল্লি, পঞ্চম তামিলনাড়ু, ষষ্ঠ হরিয়ানা, সাত নম্বরে তেলেঙ্গানা, আট নম্বরে রাজস্থান, নয় নম্বরে ঝাড়খণ্ড, মানে আমাদের পাশের ঝাড়খণ্ড, আর দশ নম্বরে উত্তরপ্রদেশ। এটা দু হাজার চব্বিশ পঁচিশের যে অর্থবর্ষ, সেই অর্থবর্ষের ফিগার। সেই তালিকায় কিন্তু পশ্চিমবঙ্গের কোনো নাম নেই। অথচ আমাদের মুখ্যমন্ত্রী আমাদের কি বলেন, কি বলে ডাকডোল পেটান যে এ রাজ্যে তো মানে লাখ লাখ কোটি টাকার ইনভেস্টমেন্ট হয়ে বসে আছে। আরে সব কিছুই হচ্ছে, ফ্যাক্টরিতে উৎপাদন হচ্ছে, বিদেশে রপ্তানি হচ্ছে, ছেলে মেয়েদের চাকরি হচ্ছে, কিন্তু মিডিয়া দেখতে পাচ্ছে না। এই গদি মিডিয়া আর কিছুই চোখে পড়ছে না। গদি মিডিয়া শুধু নিন্দা করছে। গত দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসে যে বিবিজিটা হয়েছিল, বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনটা হয়েছিল, সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে শিল্পপতিদের ছদ্মবেশে আসা অতিথিরা কথা দিয়েছিলেন যে তারা সাড়ে চার লাখ কোটি টাকার মতো বিনিয়োগ এই পশ্চিমবঙ্গে করবেন। তো সেই টাকার কি হলো? মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দাবি করেন যে এই সাড়ে চার লাখ কোটি টাকার মধ্যে নাকি দু লাখ কোটি টাকা এরই মধ্যে পশ্চিমবঙ্গে বিনিয়োগ হয়ে গেছে। ওই চুয়াল্লিশটি দেশের যারা প্রতিনিধিরা এসেছিলেন তারা নাকি অনেকেই কথা রেখে দিয়েছেন, তারা নাকি প্রায় দু লাখ কোটি টাকার মতো এরই মধ্যে বিনিয়োগ করে ফেলেছেন। কিন্তু কোথায় সেই বিনিয়োগ হয়েছে সেটা খুঁজে পাওয়া যাচ্ছে না, সেটা লোকে চোখে দেখতে পাচ্ছে না। খাতা কলমে মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিচ্ছেন, মুখ্যমন্ত্রী দেখিয়ে দিচ্ছেন যে সাড়ে চার লাখ কোটি টাকার মধ্যে দু লাখ কোটি টাকার কাছাকাছি বিনিয়োগ হয়ে গেছে, কিন্তু কোথায় হয়েছে ওই খাতা কলমে ছাড়া সেটার কিন্তু কোনো বাস্তব রূপ আমরা দেখতে পাচ্ছি না। এমনকি রাজ্যের নতুন উঠতি শিল্পপতি, যিনি কিনা ক্রিকেট ছেড়ে শালবনীতে ইস্পাত কারখানা গড়বেন বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে এক টাকায় নিরানব্বই বছরের জন্য মানে বিঘার পর বিঘা জমি লিজ নিয়েছেন, তারও কিন্তু কোনো নড়নচড়ন দেখা যাচ্ছে না। তো এসব নিয়ে মিডিয়ার যে অপপ্রচার, সেই অপপ্রচারের তো জবাব দিতে হবে। কাজে না হোক অন্তত কথায় তো জিততে হবে। এই ভোটের আগে বাঙালিকে বোঝাতে হবে যে হ্যাঁ, বাংলা কত এগিয়ে রয়েছে, বাংলার কত জয় জয়কার হচ্ছে, বাংলায় কত লক্ষ লক্ষ কোটি টাকার ইনভেস্ট হচ্ছে, বিনিয়োগ হচ্ছে। তো সেই সবের জন্যই এই বিজনেস ইন্ডাস্ট্রি কনক্লেভ। আর সেই কনক্লেভ যখন হচ্ছে তখন অমিত মিত্রা থাকবেন না, তার যতই বয়স হোক তাকে তো থাকতে হবে। তো সেটাই নেত্রী করেছেন, মানে বুঝতেই পারছেন যে মুখ্যমন্ত্রী সেটা অমিত মিত্রাকে দিয়েই ঘোষণা করিয়েছেন। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।